আমার মন বলতেছে আমি আর বাঁচবো না। দাসী উম্মে আয়মান, আয় আমার কাছে আয়। হে বন্ধু রে, দাসী উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আমিনার হাতের মধ্যে হাত দিয়া আল্লাহর নবীকে কোলের মধ্যে নিয়া দাসী উম্মে আয়মান রে ডাক দিয়া আমিনা কয়, দাসী উম্মে আয়মান গো, হো দাসী উম্মে আয়মান, আমি মুহাম্মদ আমিনকে তোমার কোলের মধ্যে দিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার। ও দাসী উম্মে আয়মান, আমি আমিনা বাঁচবো না, আমার সমাধি এখানে হয়ে যাবে। দাসী উম্মে আয়মান রে, আমার মোহাম্মদ আমিনকে দেখে রাখবি, কোনোদিন মোহাম্মদ আমিনের মনে কষ্ট দিবা না। কিভাবে কষ্ট দিবে আব্বু? দাসী উম্মে আয়মানের ব্যাপারে আমার নবী বলেছে, আমার মা শুধু দাসী উম্মে আয়মান নয়, শুধু আমেনা নয়, শুধু হালিমা নয়, আমি আমার যে মা রয়েছে এই মায়ের কবরের মধ্যে যখন শোয়া দিয়েছি, ওই শোয়ানোর সময় দাসী উম্মে আয়মানের কবরের মধ্যে আমি নূর নবীজির দস্ত মোবারক দিয়ে প্রত্যেকটা কবরের মাটিকে হাত দিয়া হাত বুলাইয়া দিয়ে বলেছি, এই কবরের মাটি সাবধান, আমি রাসূলুল্লাহর সাথে যেভাবে তুমি ব্যবহার করতে, আজকে দাসী উম্মে আয়মানের সাথে তুমি কবরের মাটি সেইভাবে ব্যবহার করবি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
কক্সবাজার দরবার শরীফ, কক্সবাজার দরবার শরীফ।
যাই হোক, আমি আর সামনের দিকে গেলাম না ইনশাল্লাহ। আমরা তো এলাকারই মানুষ, সেজন্য আলোচনা এখানেই আমি সাবস্ট্যান্ডে শেষ করলাম। দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আকীদা বিশিষ্ট ওলামায়ে কেরাম, আল্লাহ যেন প্রত্যেকটা আলেম ওলামার কণ্ঠের মধ্যে আল্লাহ যেন ইমানি শক্তি, ইমানি চেতনা, ইমানি কুওয়াত আল্লাহ যেন বাড়িয়ে দেয়। সকলে বলি আমিন। আমি একটা কথা না বলেই নয়, বর্তমান সমাজে তো অনেক ইসলামী স্কলার বের হয়েছে, যাদের মুখে যে সমস্ত কথা শুনতে পাই খুব বেমানান। এক লোক তো বলেই ফেলাইছে নবী পাককে যে কাউ বয়। কাউ বয় মানে কি? কাউ মানে গরু, বয় মানে বালক। কার বালক? গরু রাখনেওয়ালা, মানে কাউয়ের গরু রাখনেওয়ালা বালক। আচ্ছা বলেন তো, আমার নবী কি কোনো গরু রাখনেওয়ালা? কথা কন। এই ধরনের বক্তারা, এই ধরনের আলেমরা শুধু এটা বলেই শেষ করে। আমি আজকে জুমার নামাজের সময় আপনাদেরকে বলেছি যে মা খাদিজা এবং স্বয়ং নবীজির ব্যাপারে বলেছে তার নাকি কোনো অক্ষর জ্ঞান ছিল না, তিনি মূর্খ ছিল। আলিফ কোনটা, বা কোনটা, তা কোনটা, সা কোনটা, এই জ্ঞান নাকি তার মধ্যে ছিল না। আরো জোরে কন। তার মাহফিলে বিশ লক্ষ লোক হয়, ক্যামেরা ইউটিউবার ম্যান হয় পঞ্চাশ হাজার। এটা আবার দেখাইছে, ভিডিও ফুটেছে। আপনারা বলেন তো ক্যামেরাম্যান কেন? সারা দুনিয়ার মুসলিম যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, হজরতে শের খোদা আলীর যদি কদম মোবারকের গোড়া মোবারক, সেই ঘোড়ার যদি পায়ের একটা ইঞ্চি পরিমাণকে সত্তরটা ভাগ করে একটা জাররা একটা পাল্লার মধ্যে দেওয়া হয়, তামাম মুসলিম মিল্লাতের সমস্ত ইমামদেরকে যদি এক পাল্লায় দেওয়া হয়, বলেন হযরত আলীর ঘোড়ার এক জাররা পরিমাণের যে ওজন, সেই ওজন কি হবে? কথা বলেন, হবে? তা আলীর ঘোড়ার কদমের যদি এক জাররার ওজন যদি তামাম বিশ্ব ইসলামের মিল্লাতের ওজন যদি না হয়, আপনারা বলেন তাহলে নবীর কি মিল্লাতের ওজন হবে? কথা কয় না, হবে? তাহলে নবী বড় না ক্যামেরাম্যান বড়? আরো আসতে কন, বিশ লক্ষ লোক বড় না নবী বড়? তো যদি নবী বড় হয়, এই সমস্ত বাতিল ফেরকা আলেমদের থেকে আমাদের ঈমান বাঁচানোর দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে। যদি থেকে থাকে, আমি আপনাদেরকে বলবো, যারা নবীর ব্যাপারে, নবীর আহলে বায়াতের ব্যাপারে এরকমের ধারে কটূক্তি মন্তব্য করতে পারে, এরা সবচাইতে মুসলিম মিল্লাতের মধ্যে বেদাতি ফয়সালা, বেদাতি আকীদা আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, বিষ ঢেলে দিচ্ছে। শুধু আমাদের আকীদা ভিত্তিক কথা বলতে হয় এ কারণে মানুষের মধ্যে ডিভাইডেড সৃষ্টি করার জন্য এই আলেম ওলামারা তারা এসে বিভিন্ন ধরনের ফেরকা সৃষ্টি করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে একটা ডিভাইডেড সৃষ্টি করতেছে। আমরা এই ধরনের আলেম ওলামার কথা, এই ধরনের ডিভাইডেড সৃষ্টি আমরা কোনোদিন পছন্দ করি নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের এক এবং অভিন্ন। আমরা নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো, নবীকে নিয়ে দুনিয়ায়, নবীকে নিয়ে হাসরে, মিজানে, পুলসিরাতে, কিয়ামতের ময়দানে আমরা নবী নিয়ে, ওলি আল্লাহ নিয়ে থাকতে চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? কে কে চায় হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার।
নবী ওলি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, আহলে সুন্নাত।